জয় গোপাল বন্ধুরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিওতে, তোমাদের সকলকে welcome. দেখো কলার কুর্তি যারা চাইছিলে, একদম কলার কুর্তি শার্ট কলারে রয়েছে। এই থাকছে পিসটা, একদম পুরো শার্ট কলারে রয়েছে। প্রাইস থাকছে কিন্তু তোমাদের একদম হাতের নাগালে চারশো ষাট করে মাত্র, একদম পিওর আজরাকের ওপরে একটা কিন্তু জরির একটা মানে রানিং সুতো গেছে, সেটা একদম পরিষ্কার করে দেখো। এই হচ্ছে পিসটা, একদম রানিং একটা গেছে, যাতে একদম দুর্দান্ত দেখতে লাগে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা একদম পিওর আজরাকে যাচ্ছে। প্রাইস থাকছে অনলি কিন্তু চারশো ষাট মাত্র। সাইজ থাকছে forty, forty two and forty four.
হাতাটা দেখো।
এই হচ্ছে হাতাটা, হাতাটাও ভীষণ সুন্দর, থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে। এবারে কালার অপশন গুলো আমি দিয়ে দিই। দেখো একটা ব্ল্যাকে যাচ্ছে, এই যাচ্ছে আর একটা ব্ল্যাকে, এই যাচ্ছে আর একটা ব্ল্যাকে। এবারে আর একটা ডিজাইনের দিই, এটা হচ্ছে পুরো কাঁথাতে যাচ্ছে। এইখানটায় এরকম ভিনেকটা, সামনে পোর্শনটা একটু খুলে দেখিয়ে দিই, নাহলে বুঝতে পারবে না। Forty and forty two, forty forty two size নেবে, কেমন? ফর্টি অ্যান্ড ফর্টি টুরা সাইজটা নেবে। এই এইটার কথা বলছি, আগেরগুলো সব ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ নেবে। আর এটার কথা বলছি, এই কাঁথাটা পার্টিকুলারলি দেখে নাও, একদম পিওর আজরাকে কিন্তু এই কাঁথা করাটা রয়েছে। সামনের পোর্শনে এরকম ডায়মন্ড কাটিং এর একটা ইয়ে রয়েছে, সামনে পোর্শনে দেখে নাও ডায়মন্ড কাটিং, বাট এইখানটায় সিকোয়েন্স আর ইয়ে দিয়ে সুতো দিয়ে তোমাদের একটা দারুণ সুন্দর কাজ দিয়েছে, এগুলোকে যাতে হাইলাইটস হয়ে যায়। ভীষণ সুন্দর। সামনে পোর্শনের এরকম সুন্দর উডেন বাটন দেয়া রয়েছে, কেমন, যাতে জিনিসটাকে লুকসটাকে আরো বাড়িয়ে দেয়। সাইডে কিন্তু পকেট পেয়ে যাবে। প্রাইস থাকছে শুধু চারশো ষাট মাত্র। কালারগুলো দেখে নাও, কালারগুলো থাকছে অসম্ভব সুন্দর কালারে, একটা স্কাই ব্লু, এটা পুরো এরকম আজরাকের মধ্যে রয়েছে স্কাই ব্লু। প্রত্যেকটা কিন্তু রয়েছে তোমার কাঁথা করা, প্রত্যেকটা প্রত্যেক কুর্তিটা রয়েছে কিন্তু কাঁথা করা, ভীষণ সুন্দর, অসম্ভব সুন্দর। আর এই প্রিন্টটাও দেখিয়ে দিই আর একবার, এই প্রিন্টটা হচ্ছে আর একটা প্রিন্ট, ভীষণ সুন্দর। সবগুলো প্রিন্টই ভীষণ ভালো। পুজোর আগে যারা একটা শার্ট কলার কুর্তি পরতে চাইছো তারা পরে নাও। এইটার একটা একদম পিওর ব্লকে রয়েছে, একদম ফর্টি থেকে ফর্টি ফোর চেস্ট পর্যন্ত, ভীষণ সুন্দর, অসম্ভব সুন্দর একটা পিস। প্রাইস থাকছে সবই এগুলো চারশো ষাট করে। যার এবার যেটা পছন্দ সাইজ মেনশন করে জাস্ট বুকিং নাম্বারে চলে যাবে, বুকিং করে নেবে। সবাই ঝটপট করে বুকিং করবে, কারণ জানোই যদি তুমি না তাড়াতাড়ি বুকিং করো তাহলে তোমাকে সোল্ড শুনতে হবে। এই জন্য অবশ্যই তোমরা তাড়াতাড়ি করে চলে গিয়ে বুকিং প্রসেসটা কমপ্লিট করে ফেলো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে, কারণ লাইভে ঢুকলে লাইভ নোটিফিকেশন ঝটপট তুমি পেয়ে যাবে আর কালেকশনগুলো পেতে খুব সুবিধা হবে। চলো তাহলে এলাম, টাটা, বাই বাই, জয় গোপাল।